দাঁড়া, এই তরকারিগুলো আগে কুটে নিই, তারপরে। লেবু তো নেই, পাতি লেবু নেই, একটাও কিছু নেই, সবগুলো কোথায় আছে জানি, লেবু তো নেই। আমি খুঁজলাম ফ্রিজে একটা লেবু পাইনি। গুড মর্নিং, স্বপ্না ব্লগে সবাইকে স্বাগত। দেখো এখন বারান্দায় বসে চা এখন খাচ্ছি। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, কি সুন্দর হয়ে গেছে ওয়েদারটা, পুরো চেঞ্জ একদম। কালকে এত গরম ছিল, বৃষ্টি যদি না হতো না খুব অসুবিধা হয়ে যেত, প্রচণ্ড গরম পড়েছিল কালকে। তাই এই চায়ের গ্লাস নিয়ে বসেছি, বিস্কুট নিয়ে বসছি। আর রিলুপা বলেছে আজকে আসবে, এখনও তো দেখছি না কোনো, সাড়ে আটটা বেজে গেছে, কোনো কিছুই দেখতে পাচ্ছি না। ওকে আমি ফোন করলাম, তখন কটা হবে, সাড়ে সাতটা হবে, সাতটা দশ পনেরো হবে। বললো আমি ট্রেনে। তো ট্রেনে যদি হয় ও তো সাড়ে সাতটায় ধরো ট্রেন থেকে নামে, আমার মনে হয় হেঁটে হেঁটে আসছে। ওকে জানো তো অটো ভাড়া দিয়ে দিই যে অটো করে চলে আসবি, তাও হেঁটে হেঁটে আসছে, কি বলবো বলো। যাই হোক আসুক, তারপরে দেখা যাক। তা তোমরা সব কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো চলো আমি চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে আবার কী কী আজকে রান্না করব, কী কী করব সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, আর ব্লগটা তোমরা দেখবে, সাথে থাকো। আমি এখন চাটা খেয়ে তারপরে পরে আবার দেখা কথা বলছি তোমাদের সাথে। ওই দেখো ঢুকছে লিলুপা, ঢুকলো। দাঁড়া লিলুপা, চাবি দিচ্ছি। লাইটটা জ্বালানো হয়ে গেল, তো অন্ধকার হয়ে গেছে না সিঁড়িটা, ওই যে তো মেঘলার জন্য। দেখো এখন আমি জল খাওয়ার বসিয়ে দিলাম, ও একটু বেরিয়ে যাবে তাড়াতাড়ি, আমাকে বললো একটু তাড়াতাড়ি করে আমাকে জল খাওয়াটা করে দাও। তা আজকে আলুর তরকারি কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি করছি, এটা সবাই খেয়ে নেবো আমরা এখন। তারপরে কি রান্না বান্না করবো ধীরে সুস্থে, তারপর ও আগে খেয়ে বেরিয়ে যায়। এখানে চায়ের কেটলি চলছে, আর এখানে জল খাওয়ারের আলু ব্যবস্থা হচ্ছে। লিলুপা এসে গেছে, লিলুপা ঘর টর মুছে দিল, ওপরে সব হয়ে গেল। এবার নিচেও চা নিয়ে চলে গেল। এবার চাটা খেয়ে তারপর নিচের ঘর টরগুলো মুছে দেবে। দেখো এখন আমি আর একটু চা নিয়ে নিয়েছি, আর একটু চা খেলে ভালো হয় মনে হলো, একটু আর একটু চা খাই। তোকে বললাম আর একটু চা দাও, ওরা চা নিয়ে গেল, তাই জন্য চা আমি বললাম আমাকে একটু চা দিয়ে দাও। একটু সামান্য চা নিয়েছি, অল্প একটু। ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে না, ভালো লাগছে বেশ। যে গরমটা যা পড়েছিল, দারুণ গরম পড়েছিল কেন মারাত্মক। তার থেকে আজকে একটুখানি একদিন তো অন্তত একটু আরাম করি, কালকে আবার গরম শুরু হয়ে যাবে। বৃষ্টি থাকলে তো ঠিক আছে।
বন্ধুরা দেখো আমাদের এখন জল খাওয়ার হয়ে গেল। এখন ভাজছি কাঁকরোল, বসিয়ে দিলাম ভাজা। কাঁকরোলগুলো আগে নিয়ে এসছে বাজার থেকে, নিয়ে এসে কেটে কেটে ধুয়ে টুয়ে এখন আমি এই ভাজা বসালাম, কাঁকরোল ভাজা। খুব ভালো লাগে খেতে, আমার এই কাঁকরোল ভাজা ভীষণ ভালো লাগে। চলো কাঁকরোল ভাজা হয়ে গেছে, অল্প হয়ে গেল, একটুখানি এনেছি, ভাজলেই পরে একদম অল্প। চলো হয়ে গেছে, নামিয়ে দিয়ে এবার। আজকে করছি আলু পেঁপের ডালনা। তেজপাতা দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিলাম, একটা গোটা তেজপাতা দিয়েছি, আলু দিয়েছি দুটো। আলু পেঁপের ডালনা আজকে হবে আমাদের। বসিয়ে দিলাম। আজকে তোমার একটু রোদ উঠেছে এখন দেখছি, আকাশটা একটু পরিষ্কার হয়েছে। কিছুক্ষণ আগে আকাশটার অবস্থা খুবই মেঘলা ছিল আজকে। দেখো আকাশটা একটু পরিষ্কার লাগছে আজকে, আছে মেঘলা মেঘলা আছে, মানে একটুখানি বৃষ্টিটা মানে বন্ধ হয়েছে এখন। কিছুক্ষণ আগেও বৃষ্টি হচ্ছিল, এখন একটু বন্ধ হয়েছে। এখন জানি না পরে কি হবে, আকাশের অবস্থা বোঝা মুশকিল। তো যাই হোক, চায়ের দোকানে সারাক্ষণ আড্ডা চলেই যাচ্ছে। এখন চলবে আড্ডা, ইলেকশন আগের থেকে তো ভালোই আড্ডা হবে। তারপরে রেজাল্ট হওয়ার আগে তখন একটা ভালো আড্ডা জমবে সব পাড়ায় পাড়ায়। এখন বসিয়ে দিলাম। বন্ধুরা দেখো আমি এখানে দিয়ে দিয়েছি তোমার জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ, নুন সব দিয়ে দিয়েছি একদম গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিয়েছি। এখন আমি কষাবো। দেখি আলু পেঁপের ডালনা হলো কি, হ্যাঁ হয়ে গেছে। চলো আলু পেঁপের ডালনা রেডি, নামিয়ে দিই। দেখো দেশি পার্শে মাছ নিয়ে এসছে, একদম ছোটো ছোটো দেশি পার্শে মাছ, এগুলো খুব ভালো, এটা খেতে খুব ভালো, স্বাদ খুব। বড়গুলো অতটা স্বাদ পাওয়া যায় না, এগুলো খুব স্বাদ মাছটা, ছোটো ছোটো একদম পার্শে ছোটো ছোটো। এইটা আমি এখন পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, তোমার টমেটো দিয়ে করবো ঝোল। এর মধ্যে কিছু আলু ফালু কিছু দেবো না। দাদা এখন মাছের ঝোলটা বসালাম সবে, হোক ঝোলটা হোক। এর মধ্যে আমি এখন জিরের গুঁড়ো দেবো, নুন হলুদ দেবো। পেঁয়াজ কেটেছি দুখানা বড় বড় দেখে, লাল করে ভাজি ওটা। টমেটো দিয়েছি একটা।
একটু জল দিয়ে দিই। দেখো এর মধ্যে জিরের গুঁড়ো দিয়েছি আমি একটু, আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, ভালো করে সাঁতলিয়ে নিলাম। এবার জল দিয়ে দিই। দেখো আমি মাছগুলো এবার দিয়ে দিলাম, ঝোলে দিই, চলো ঝোল হয়ে গেল, নামিয়ে দিই। রেডি মাছের ঝোল। ছোটো ছোটো পার্শে মাছ, এগুলো আমরা আমার এত ছোটো মাছ একদম ভালো লাগে না, একটু বড় হলে ভালো লাগে। কিন্তু এই ছোটো মাছ খাওয়া ভীষণ উপকার, আমরা খাই না ঠিক কথা, ভালো লাগে না আমার, কিন্তু ছোটো মাছ খাওয়া যে কী উপকার, বড় মাছে তো কোনো উপকার নেই না। চলো নামিয়ে দিই, হয়ে গেছে। পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।